মুসলিম সম্প্রদায় ইদুজ্জোহা উপলক্ষে জেলা পুলিশের পক্ষ থেকে বৈঠক। আর কিছুদিন পরেই অনুষ্ঠিত হবে মুসলিম সম্প্রদায় ইদুজ্জোহা। সেই নিয়ে যথেষ্ট তৎপর পূর্ব বর্ধমান জেলা পুলিশ। বৃহস্পতিবার জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে শহর বর্ধমানের লায়ন্স ক্লাবে ইদুজ্জোহা উপলক্ষে ঈদ কমিটির সকল সদস্যবৃন্দকে নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি, বর্ধমান থানার আইসি দিব্যেন্দু দাস, দমকল বিভাগের আধিকারিকরা এবং ঈদ কমিটির সমস্ত সদস্য। মুসলিম সম্প্রদায় মানুষের বিভিন্ন উৎসবের মধ্যে এই একটি উৎসব ইদুজ্জোহা গুরুত্বপূর্ণ উৎসব। এই আলোচনা আলোচ্য বিষয় হলো কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে উৎসবে সামিল হতে পারেন সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষজন। সেই সমস্ত নানান বিষয় নিয়ে আলাপ আলোচনা করা হয় আজকের এই বৈঠকে সকলকে সামনে রেখে।
প্রতি বছরই বর্ধমান সদর থানা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ঈদুল আজহারকে সামনে রেখে, যেটাকে আমরা কুরবানি বলি, সেটাকে সামনে রেখে প্রতি বছরই বিভিন্ন মসজিদের ইমাম, আমাদের ঈদ কমিটির সেক্রেটারি, বিভিন্ন ক্লাবের যারা সংগঠনের মাতা, তাদেরকে নিয়ে প্রতি বছরই মানে উৎসবের আগে একটা আলোচনা সভার আয়োজন করা হয়ে থাকে। এবছরও বর্ধমান থানার আইসি সাহেব তিনি উদ্যোগ নিয়ে কুরবানির ঠিক আগে আজকে তিনি বিভিন্ন মসজিদে ইমামদেরকে নিয়ে মিটিং করলেন। আমাদের মিটিংয়ে আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব উনি ছিলেন, আমাদের ডিএসপি হেডকোয়ার্টার উনি ছিলেন, সিআই সাহেব ছিলেন এবং অন্যান্য পুলিশ আধিকারিকরাও ছিলেন। আলোচনা হলো যে যাতে আমাদের কোনোভাবে অসুবিধা না হয়, যাতে সুষ্ঠুভাবে আমরা এই ঈদুল আজহার মানে যে কুরবানি সেটা আমরা যাতে সম্পন্ন করতে পারি। বর্ধমান এমনি শান্তিপ্রিয় শহর, আপনারাও দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছেন, আপনারাও দেখেছেন যে কোনো অনুষ্ঠানে কোনো রকম অশান্তি আজ পর্যন্ত বর্ধমান শহরে হয়নি। এবছরও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। আমরা সবারই সহযোগিতা চেয়েছি, আমরা যেমন পুলিশ প্রশাসনের সহযোগিতা চেয়েছি, তেমনি আমরা বর্ধমান পৌরসভা, ইলেকট্রিসিটি, ফায়ার ব্রিগেড সবারই আমরা সহযোগিতা চেয়েছি। তারা আশ্বস্ত করেছেন যে তারা পূর্ণ সহযোগিতা করবেন এবং আমরা সুষ্ঠুভাবেই আমাদের উৎসব আমরা পালন করতে পারবো। তবুও আমরা বলেছি যে যেখানে যেখানে সেন্সিটিভ এলাকা মনে হবে সেখানে পুলিশ পোস্টিং দিয়ে যাতে সুষ্ঠুভাবে হয় সেটাও ব্যবস্থা করা হচ্ছে। কুরবানির দিন আমরা বলেছি।
আপনাদের সাহায্য করার জন্য সবসময় রেডি থাকবে। আর যাতে পাবলিকদের মধ্যে একটা পবিত্র।
উৎসব আপনারা সুন্দরভাবে ভালোভাবে পালন করতে পারেন, তার জন্য পুলিশ প্রশাসন সদা সর্বদা সতর্ক এবং তৎপর থাকবে। কারণ শান্তিপূর্ণ বকরি ঈদ উৎসব পালন আপনাদের অধিকার, আর সেটা যাতে আপনারা পালন করতে পারেন সেটা দেখা আমাদের কর্তব্য। কিন্তু এটা পালন করার জন্য আমাদের সর্বাগ্রে যেটা দরকার সেটা হচ্ছে আপনাদের সহযোগিতা। আমি শুনছিলাম এবং বিগত বছরগুলোর কথাও আমি শুনেছি যে বর্ধমান অত্যন্ত শান্তিপ্রিয় অঞ্চল, এখানে সম্প্রীতি বজায় থাকে এবং কখনো কোনো অসুবিধা এর আগে হয়নি। তো আমি আশা করব যে বিগত বছরগুলোতে পুলিশ প্রশাসন যেভাবে আপনাদের কাছ থেকে সহযোগিতা পেয়ে এসছে, এবছর আমরা যারা আছি আমরাও এই পুলিশ প্রশাসন আপনাদের কাছ থেকে সেই সহযোগিতা থেকে বঞ্চিত হব না। এবং আপনারা আমরা সবাই মিলে, জেলা প্রশাসন এবং জনপ্রতিনিধি, সরকারি আধিকারিক সবাই মিলে আমরা আগামীদের যে বকরি ঈদ উৎসব আছে তাকে অত্যন্ত সুন্দরভাবে এবং শান্তিপূর্ণভাবে পালন করতে সমর্থ হব। আপনাদের প্রত্যেককে পবিত্র বকরি ঈদের প্রাক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। নমস্কার।
হইতে অনেক রাজনৈতিক সংঘর্ষ বা ইত্যাদি রাজনৈতিক মতপার্থক্যের কারণে যেটা সম্প্রীতির একটা দেখা যায়, যেটা ঠিক নয় এবং সেটা রাজনৈতিক নেতৃত্বকে দায়িত্ব নেওয়া উচিত। আর আমরা যারা এই সমস্ত ধর্মীয় সংগঠনের আমরা পরিচালনা করি, তারা খুব সম্প্রীতির সঙ্গে আমরা কিন্তু এইটা মেনে চলি, যার ফলে কোনো রকম কোনো কিছু আমাদের ব্যাঘাত সৃষ্টি হয় না। আজকে এইটা আরও বেশি মিনিংফুল হতো যদি বিভিন্ন পুজো কমিটির লোককে বা মন্দির কমিটির লোককে এখানে ডাকা হতো, তাহলে আমাদের মধ্যে যে সম্প্রীতি, সেই সম্প্রীতিটা আরও কিন্তু ঘনিষ্ঠ হতো। যার জন্যে কবি যেমন বলেছেন, এটা কিন্তু এখন খুবই প্রাসঙ্গিক, মনে রাখবেন যে জাতের নামে বজ্জাতি সব জাত জুয়ারি খেলছে জুয়া, আজই পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাস। আপনি দেখলেন যে নির্বাচন হয়ে গেল, নির্বাচনে কিভাবে এই জাতের নামে বজ্জাতি হলো আমরা দেখতে পেলেন। কিন্তু আমরা প্রত্যেকে গর্বিত, আমরা বাংলাভাষী, যে এই জাতের নামে বজ্জাতি পশ্চিমবাংলায় কিন্তু চূড়ান্তভাবে পরাজিত হয়েছে।
এবং আমাদের burdwan জেলা পুলিশের পক্ষ থেকে আমাদের আহ্বানে এখানে আসার জন্য আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই এবং বকরিদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করব।